উত্তরবঙ্গের গেটওয়ে বৃহত্তর বগুড়া অঞ্চলের জয়পুরহাট জেলার ক্ষেতলাল ক্ষেতলাল উপজেলার আজকের এই নসিরপুর দেওয়ানপাড়া রওশন কামাল নুরানি হাফিজিয়া মাদ্রাসা মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলা অনুষ্ঠিত আজকের এই মহতি মাহফিল ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, মোলামগাড়ি হাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মুহতারাম মুকাররমি নন্দিত আলেম দ্বীন মুহতারাম মাওলানা নাজমুল হুদা দেওয়ান সাহেব, আজকের মাহফিলের বরেণ্য অতিথি রায়নগর ডিএস ডিএম আলিম মাদ্রাসার সম্মানিত অ্যারাবিক লেকচারার মাওলানা রাইহানুল ইসলাম সালেহি, এরপরে মাওলানা হাফেজ জুনাইদ হুসাইন, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার বাম পাশে যিনি বসে আছেন আমার অত্যন্ত কাছের আমার প্রিয় ভাই, শিক্ষাবিদ, গবেষক, আমার অত্যন্ত কাছের কেন বললাম, আমার জেল পার্টনার, আমরা একসঙ্গে জেলও খাটছি, আমার প্রিয় ভাই রিজওয়ান ভাই। এরপরে সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন। জি, আল্লাহ তাআলা তো আমাকে আপনার সাথেই রেখেছেন, একসাথেই তো আছি আমরা। বলি আলহামদুলিল্লাহ। জি, দিনের বেলা মাহফিল এটা পজিটিভ, ভালো। রাতের এগারোটা, একটা, দুইটা, তিনটার যে মাহফিলগুলো হয়, ওই সময় হয় হলো আওয়াজ, ওয়াজ তো শোনার মতো পরিবেশ থাকে না। ওই সময় রাত তিনটার দিকে, দুইটার দিকে আলোচনা হয় না, হয় আলু ছানা। তো এটা একটা পজিটিভ দিক যে দিনের বেলা মাহফিল। আমার দেশে একটা রসম চালু হচ্ছে, সব মাহফিল যদি দিনের বেলা আসতো আমি যে কি খুশি হতাম জানেন। মাহফিল দিনই হওয়া উচিত। আর তিন ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা এত লম্বা সময় ওয়াজ, তিন চারজন আলোচকের ওয়াজ, এতগুলো কথা একজন মানুষের মাথার মধ্যে নেবে কেমনে? এটাও সমস্যা। এই জন্য আমি সার্বিক দিক থেকে আমি লক্ষ্য করে দেখেছি, রাতে যদিও হয়, এশার মধ্যে যদি শেষ হয়ে যায়, আর দিনের বেলা যদি হয়, এই মাহফিলগুলো শুনতে পরিবেশে সব দিক থেকে খুব মানে পজিটিভ দিক, অনুকূল দিক। যাই হোক, এমন একটি সময় মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আমরা আসতে পেরেছি, শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম, তার কাছ থেকে সাহায্য চেয়ে নিলাম। আসুন আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। অনেক ভাই এখনো আমি লক্ষ্য করছি যে দাঁড়িয়ে আছেন, আশপাশ হয়তো একটু পায়চারি করছেন, কিন্তু আপনি কি জানেন এই মাহফিলের এই ময়দানটা যেখানে আমরা বসে আছি, এই জায়গাটার দাম কত, মূল্য কত? এটা যদি আমরা বুঝতাম, আঁচ করতে পারতাম, কম্পিটিশন শুরু হয়ে যেত। জুমার দিন যে সবার আগে প্রথম কাতারে মসজিদে প্রবেশ করে, আল্লাহ তাআলা তাকে একটা উট কুরবানির সওয়াব দিয়ে দেন। তাহলে এই হাদিস থেকে আমাদের শিক্ষণীয় আছে না নাই? তাহলে এখানে আমরা যে আসছি, যিনি সবার আগে আসছেন, তার সওয়াবটা কি কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? বেশি হওয়ার কথা। এটা হাদিস জানলেই তো অনেক কিছু বোঝা হয়ে যায়, ওই হাদিসের মধ্যে বহু কথা থেকে যায়, ইঙ্গিতে কথা থেকে যায়। তাই মনে করি যারা এখনো দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসলে ভালো হয়। বসে যাই কোরআনের টানে, ইসলামের টানে, দ্বীনের টানে। বসতে তো দেয়নি ভালো করে ষোলো বছর, বোঝেন না? এটা ভালো করে বসেন না। আগে তো টেনশন ছিল, মাহফিল কমিটির কয়েকটা টিম থাকতো রাস্তার মোড়ে মোড়ে, কোন দিক দিয়ে পুলিশ ঢোকে, কোন দিক দিয়ে কে কোন শত্রুতা করে। এখন তো আসবে কারা, ওরাই তো নাই, সব ফেরেশতা হয়ে চতুর্থ আসমানে চলে গেছে। যাই হোক, আল্লাহ তাআলা একটা অনুকূল পরিবেশ দিয়েছেন, এই পরিবেশকে কাজে লাগাতে হবে।